স্পিরিট অফ আগস্ট মুভমেন্ট ওই রকম একটা হয়ে যাচ্ছে আর কি হাউ ক্যান ইউ পসিবলি কোয়ান্টিফাই যে আমাদের কার চেতনা কেন ইটস আপরাইজ আমাদের মাননীয় বিচারপতি ফয়সাল মাহমুদ ভাইও বলেছেন এই চেতনার কথা যে আগস্টের যে আপরাইজিং যে চেতনা হাউ ডু ইউ কোয়ান্টিফাই কোয়ান্টিফাই একটা ডেমোক্রেটিক প্রসেস কিংবা কোনো জরিপ ছাড়া আপনি কোয়ান্টিফাই করলেন কি হবে আবু সাইদের আপনি যদি দেখেন তার চেতনা তার ফেসবুক প্রোফাইল ইটস ইসলামিক আমি এখানে নেতৃত্ব দিয়েছি আমার স্টুডেন্ট শহীদ হয়েছে আমার চেতনা ইসলামিক বাট এট দা সেম টাইম আমরা এখানে নাস্তিকরাও ছিল আমি যখন জেলে গেলাম তখন আমাদের আমাকে আমাকে জড়ায় ধরে তাদেরও তো একটা বিলিফ আছে এবং নাস্তিকদেরও এখানে আন্দোলন করেছে তাদেরও একটা ভূমিকা আছে বাট আপনি কোয়ান্টিফাইটা করবেন কিভাবে ডেমোক্রেটিক প্রসেস ছাড়া আপনারা যেভাবে বলে দিচ্ছেন ঢালা হবে যে So this is a problem with this uh, আমার চেতনার বই প্রকাশ একটা ডেমোক্রেটিক পদ্ধতিতে হতে পারে সেটা এবং এই সরকার যদি চায় কারেন্ট যে ইন্টিম গভর্নমেন্টের সরকার সে কিভাবে আসলে জানে যে আমার আইডিয়ালস আমার আইডিয়ালস ইসলাম খুবই সিম্পল এবং অন্য আইডিয়ালসও আমরা কথা বলতে পারি বৈঠক করতে পারি এটা জরিপ হোক ওরা জরিপ না করে যদি তারা নিজেদের মতো আইডিয়ালস ঢুকায় দেয় তাহলে তো হবে না মাই আইডিয়ালস ক্যান ভেরি মাচ ডিফার ফ্রম আদার পিপল আইডিয়ালস তো এখানে প্রথমে যে আহ প্রিমিয়ার গোলের ইয়েটা আছে সেখানে আমি একটি মত পোষণ করেছি তারপরে এখানে একটা আরেকটা একটা রিফর্মেশনের কথা বলা আছে বা আছে সেটা হচ্ছে সোশ্যালিজম কত পার্সেন্ট বাংলাদেশের মানুষ সোশ্যালিজমের উপর একটা বই পড়ে যায় কত পার্সেন্ট মানুষ জানে সোশ্যালিজম কি কেউ কিন্তু এটার আইডিয়াই নেয় সোশ্যালিজম কি আমি বই পড়েছি এন্ড দিস ইজ ওয়ান অফ দিস ইজ অলসো আ প্রবলেম যে একটা অনেকে লয়াররা একটা জেনারেলি কনস্টিটিউশন একটা কি ভূমিকা রাখে বাট ইটস প্রাইমারিলি আ ফিলোসফিক্যাল টেক্সট সোশ্যালিজম ইজ আ ফিলোসফি সো আমরা কি আদৌ সোশ্যালিজম চাই কি না এবং সোশ্যালিজম সম্পর্কে আদৌ কেউ কেউ কিছু বুঝে কি না সেটাই এখন কোয়ান্টিফাই করা নেই আপনারা বলে দিচ্ছেন এটা স্পিরিট অফ টোয়েন্টি ফোর বা একাত্তরের ইয়ে হচ্ছে সোশ্যালিজম হু হু আর লিস্ট এবার আসেন

আবার এখানে আর্টিকেল এইটে এখন বলা হচ্ছে এটা একটা ভেরি প্রবলেমেটিক আর্টিকেল এখানে অনেক কিছু ফিলোসফি দেওয়া আছে সেকুলারিজম এটা তো মানে সেকুলারিজম যে কত ভয়ঙ্কর একটা আইডিয়া এটা কত ননসেন্সিক্যাল আইডিয়া এটা নিয়ে আমি একটা লেকচার দিতে পারবো যেটা আমি এখন দিব না বাট আমি এতটুকু বললাম যে সেকুলারিজম যদি বাস্তবায়ন হয় এর ম্যাকিয়র অ্যান্ড টেইলারের একটা বই আছে সেকুলারিজম অ্যান্ড ফ্রিডম অফ কনসেন্স এখানে মানে বলা হচ্ছে যে সেক্যুলারিজম যদি বাস্তবায়ন হয় তাহলে আমরা যারা যারা যেকোনো ধর্ম বিশ্বাসী তারা সেকেন্ড প্লাস নাগরিক হয়ে যায় কারণ আমরা যারা সেক্যুলারিজমের আইডিয়া বিশ্বাস করি না অ্যান্ড কে বিশেষ মানে আপনাকে আমার আমার উপর সেকুলিজম চাপিয়ে দিবেন আমরা তো বিশ্বাস করি না সেকিউলারিজম ধর্ম নিরপেক্ষতা মানে কি ধর্ম নিরপেক্ষতা শুনতে সুন্দর আসলে তো আপনার আমাকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানিয়ে চলছে ধর্মনিরপেক্ষতা আপনার আদর্শ আপনার দর্শন আমার উপর চাপিয়ে দিয়েছে ধর্ম মানে মানে একটা আমাদের শুনতে ভালো লাগলো আসল অর্থ হচ্ছে যে কোনো ধর্মের বা নৈতিকতার মানতেছেন না আপনারটা হচ্ছে এটা নিয়ে আরো দীর্ঘ আলোচনা করা যাবে আমি এখন করব না বাট আমরা যেহেতু সবাই এখানে যারা এসেছেন আমাদের আমার পক্ষে যারা ভ্যালু রাখে আমার বিপক্ষে রাখে তারাও একমত থেকে থাকা যাবে না এটা নিয়ে আমার আর বিস্তারিত আলোচনা দরকার নাই কিন্তু এখানে যেমন বলা আছে ডেমোক্রেসির কথা গণতন্ত্রের কথা যে এই এই জন্যই আর কি যে শুধু আইএনজিপি দিয়ে আসলে কনস্টিটিউশনের তার উচিত না ফিলোসফার দরকার গণতন্ত্র হোয়াট কাইন্ড অফ ডেমোক্রেসি ডু ইউ ওয়ান্ট আমরা কি লিবারাল ডেমোক্রেসি চাই ডাইরেক্ট ডেমোক্রেসি চাই রিপ্রেজেন্টেটিভ ডেমোক্রেসি চাই এগুলো কিন্তু বাংলাদেশের জনগণ কিন্তু কি ডেমোক্রেসি চায় সেটা নিয়ে তাদের একটা আইডিয়া আছে যেটা আমি বুঝি বাংলাদেশের জনগণ এপিস্টোক্রেটিক ডেমোক্রেসি চায় এটার মানে কি মানে হচ্ছে ডেমোক্রেটিক রিপ্রেজেন্টেশন যে কেউ হতে পারবে না যাদের মিনিমাম জ্ঞান আছে তারা হতে পারবে এটাকে বলে এপিস্টোক্রেটিক ডেমোক্রেসি আপনি একজন মানে রিকশা চালককে বলেন এবং একটা ভ্যান চালককে বলেন ওনাদের যদি জিজ্ঞেস করেন আপনি কি চান আপনার রিপ্রেজেন্টেটিভ একটু শিক্ষিত হোক তারা বলবে চাই এই জন্যই বাংলাদেশের মানুষ যারা মিনিমাম শিক্ষিত না তাদেরকে পার্লামেন্টে চায় না এটা এটা কিন্তু ডিরেক্ট ডেমোক্রেসি না এটাকে বলে এপিস্টোক্রেটিক ডেমোক্রেসি তো আমরা কি ডেমোক্রেসি চাই

এবং মানবাধিকারের ডেফিনেশনটাকে যে কেউ একটা মানবাধিকার আমার উপরে যে পশ্চিমাদের ওই বিশ্ব দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আপনি মানবাধিকার যেটা ঢুকিয়ে দিবেন সেটাই কি মানবাধিকার আপনাদের এই পশ্চিমা মাইন্ডসেট থেকে বের হয়ে আসতে হবে তো তো এইখানে আমার আমাদের একটা বিষয় আমি আবার চলে যাচ্ছি যে আমাদের মানবাধিকার কি আমাদের মূলনীতি কি এইগুলো সবগুলো ডিফাইন করতে হবে এখানে আবার এখানে একটা টার্ম ইউজ করেছেন সেটা হচ্ছে মোরালিটি নৈতিকতা নৈতিকতার মানদণ্ড কি বা নৈতিকতাটা কি আসলে সেটা নিয়ে আমাদের চিন্তা করতে হবে যেমন আর্টিকেল ফোর্টি ওয়ানে আপনারা বলেছেন সাবজেক্ট টু ল পাবলিক অর্ডারেন্ট মোরাল আই অ্যাভ টক ই হোয়াট ইউ মিন বাই মোডাল নৈতিকতা কি নৈতিকতার ডেফিনিশন কি এটা কি আমার মনের ভিতরে একটা কিছু মনে হয়নি নৈতিকতা আজকে যার যাদের সামনে এসে যদি বলে আমার মনে হচ্ছে এটা নৈতিক তাই আমি করে চিন্তা করলে হবে আইন তো হবে নৈতিক নৈতিকতার ভিত্তিতে কিন্তু নৈতিকতাটা কি সেটা তো আমরা ডিফাইন করতে হবে হোয়াট কাইন্ড অফ মোরাল ফিলোসফি আর উই গোইং টু অ্যাসপায়ার টু বিকাম অ্যাজ আ কান্ট্রি এটা এখানে ক্লিয়ার না আমি ফাইনালি একটা কথা বলে শেষ করছি এটা হচ্ছে ফাইনাল যে পয়েন্ট আমি বলবো সেটা হচ্ছে আর্টিকেল 94 এর কথা এখানে বলা আছে যে রিলিজিয়াস কোড ফর পার্সোনাল ম্যাটারস হোয়াই পার্সোনাল ম্যাটারস হোয়াই অনলি পার্সোনাল ম্যাটারস আমার কি পাবলিক ম্যাটারস নাই আমার ধর্মে